তুমি ঘুমাও, তোমার পাশের ঘর থেকে আসছে বাবার গল্পের আওয়াজ। তুমি হাসো, তোমার প্লেটে গরম ভাত আর ডিম ভাজি। কিন্তু ঠিক সেই সময় গাজার আকাশে আলো ছুটে আসে। না, ওটা তারকা না, ওটা একটা বোমা। একটা ছয় বছরের মেয়ে ঘুমের ঘোরে ডাকে, আম্মু, আম্মু কোথায়? কিন্তু সেখানে কোনো উত্তর নেই। আছে ধুলা, ধ্বংস আর নিঃশব্দ কান্না। এই গল্পটা কোনো সন্ত্রাসীর নয়। এই গল্পটা সেই মায়ের, যে নিজের সন্তানকে নিজ হাতে কবর দেয়। এই গল্পটা সেই শিশুর, যে জানেই না স্বাভাবিক শৈশব কাকে বলে। এই গল্পটা ফিলিস্তিনের। মিডিয়াতে শোনা যায় ইসরায়েল বনাম ফিলিস্তিন। এক কথায় এটাকে যুদ্ধ বলা হয়, কিন্তু এটা যুদ্ধ না, এটা একপাক্ষিক ধ্বংসযজ্ঞ। একদিকে রয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী সামরিক রাষ্ট্র, যার আছে এফ ষোল ড্রোন, মিসাইল, ট্যাঙ্ক, নৌবাহিনী। আর অপরদিকে একটি জনগোষ্ঠী যাদের নেই সেনাবাহিনী, নেই প্রতিরক্ষা ব্যবস্থা, নেই এমনকি নিরাপদে ঘুমানোর ঘর। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় প্রায় সাত লাখ ফিলিস্তিনিকে উচ্ছেদ করা হয়। তাদের ঘরবাড়ি, ভিটেমাটি, দোকানপাট সব কেড়ে নেওয়া হয়। বিশ্ব কি করেছিল? হ্যাঁ, বিশ্ব তখন চুপ ছিল। তারপর উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ। ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেম। গাজার চারপাশ ঘিরে তৈরি হয় দেয়াল, তুলে দেওয়া হয় চেকপয়েন্ট, আর গাজাকে বানানো হয় পৃথিবীর সবচেয়ে বড় খোলা কারাগার। এখন প্রশ্ন হলো, গাজার দৈনন্দিন জীবন কেমন? উত্তর, বিদ্যুৎ দিনে গড়ে দুই ঘন্টা, বিশুদ্ধ পানির উৎস পঁচানব্বই পার্সেন্ট দূষিত, পঞ্চাশ পার্সেন্ট মানুষ খাদ্য সংকটে ভোগে, হাসপাতালে ওষুধ নেই, রাস্তায় অ্যাম্বুলেন্স চলতে পারে না, চেকপয়েন্টে আটকে যায়, শিশুরা স্কুলে যায় না কারণ স্কুল ধ্বংস হয়ে গেছে, ঘরবাড়ি নাই কারণ সেই ঘরের উপর আগুন বর্ষণ হয়েছে। একটা ছেলের চোখের সামনে বাবাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। সে এখন রাতে ঘুমাতে ভয় পায়। সে এখন কাঁথার নিচে লুকিয়ে থাকে, কারণ সে জানে যে কোনো সময় ছাদটা ভেঙে পড়তে পারে। প্রচার বনাম বাস্তবতা। ইসরায়েল বলে, আমরা আত্মরক্ষা করছি। প্রশ্ন করি, কিসের আত্মরক্ষা? ফসফরাস বোমা ফেলে শিশুদের পোড়ানো কি আত্মরক্ষা? বাসায় ঢুকে পরিবারকে হত্যা করা কি আত্মরক্ষা? একজন সাংবাদিককে গুলি করে হত্যা করা, একজন নার্সকে কাজ করতে গিয়ে শহীদ করে দেওয়া, এসব কি কেবল প্রতিরক্ষা? ফিলিস্তিন কি সন্ত্রাসী?
না, ফিলিস্তিন হলো সেই জাতি যারা নিজেদের অস্তিত্বের লড়াই লড়ছে। তাদের নেই সেনা, নেই ট্যাঙ্ক, নেই অর্থ, নেই মিডিয়ার সমর্থন। তারা লড়ছে শুধু আশার উপর দাঁড়িয়ে। তারা চায় না যুদ্ধ, তারা চায় সকাল, চায় স্কুল, চায় শান্তি। তারা চায় এমন এক ভবিষ্যৎ যেখানে একটা মেয়ে তার জন্মদিনে কেক কাটতে পারে, মাটির নিচে সমাহিত না হয়ে। তাহলে তুমি কি করবে? তুমি চুপ থাকবে, নাকি তুমি বলবে আমি রাজনীতি বুঝি না? তাহলে শুনো, এই নীরবতাই পৃথিবীর সবচেয়ে বড় অন্যায়। আজ যদি তুমি না দাঁড়াও, কাল তোমার জন্য কেউ দাঁড়াবে না। আজ যদি তুমি চোখ ফিরিয়ে নাও, তাহলে ইতিহাসও তোমার চোখের দিকেই আঙুল তুলবে। আমরা মানুষ, আর মানুষের দায়িত্ব সত্যের পাশে দাঁড়ানো। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো ভুলের বিরুদ্ধে সত্য বলা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ অন্যায়ের সময় নীরব না থাকা। আজ আমরা সেই সত্য বলেছি। আজ আমরা বলেছি, ফিলিস্তিন নিঃসঙ্গ নয়, ফিলিস্তিন একা নয়, ফিলিস্তিন লড়ছে, আর আমরা তাদের কণ্ঠস্বর। তুমি যদি সত্যের পক্ষে থাকো, এই ভিডিওটা শেয়ার করো, কমেন্টে লেখো আমি ফিলিস্তিনের পাশে আছি, আর সাবস্ক্রাইব করো বাংলা কথা, যেখানে ভয় নয়, বিবেক কথা বলে।